তো দর্শক, আজকে আমরা চলে এলাম আমাদের শরীফা বাগানে। শরীফা মেওয়া বা আতা ফল, জান্নাতি ফল যেটাই বলেন, এটা চাষ পদ্ধতি কি, এটা কোথা থেকে উৎপাদিত হলো এই ফলটি? এটা হলো থাই বারোমাসি শরীফা ফল। এটা থাইল্যান্ড থেকে উৎপাদন হয়েছে বা এটা আবিষ্কার হয়েছে। আর এটা চাষ পদ্ধতি একেবারে সোজা, আমরা দেখাবো এবং আস্তে আস্তে দেখাবো, কথা বলবো যে আসলে এই শরীফাটি গাছে গাছে এত পরিমাণ কি যে কীভাবে ধরলো সেটাই কিন্তু আজকে বলবো। আর আমরা গুরুজনরা একটি কথা বলে যে সবুরে মেয়া ফলে, আর সেই সবুরে মেয়া ফলে মানে এটাই সেই মেয়া ফল, সবুর করলে মেয়া ফলবে। যখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে তখন আপনি শুধু সেচ দেবেন আর একটি মাকড়নাশক ওষুধ স্প্রে করবেন। এটা হলো সবুরে মেয়া ফলবে। আর আপনি যদি অতিরিক্ত স্প্রে বা সার মাটি দেন তাহলে এইভাবে আপনার গাছগুলোতে শরীফা ধরবে না। দেখেন একটি ডালে কত পরিমাণ শরীফা এসছে এবছরে, আল্লাহর অশেষ মেহরবানিতে। এটা জান্নাতি ফল, আর এটা থাইল্যান্ডে আবিষ্কার হয়েছে এই ফলটি। এটা 12 মাস ধরবে, প্রচুর পরিমাণে ধরবে, মিষ্টতা অনেক বেশি। যত ফল আমরা চাষ করেছি তার ভেতর সবচেয়ে মিষ্টতা এবং সবচেয়ে ভিটামিনযুক্ত ফল হলো এই শরীফা ফল। শরীফা ফলের কি কি আপনার উপকারিতা হতে পারে আপনি খেলে? শরীফা ফলে মস্তিষ্ক ভালো রাখে, উচ্চ রক্তচাপ কমায় এবং যারা গর্ভবতী মা আছে তাদের জন্য বিশেষ উপকারী ফল হলো এটা। এবং হজম শক্তি করাতে কিন্তু বিশেষ উপকার এই শরীফা ফল, আতা ফল, মেয়া ফলে। তা দর্শক, আমরা বিনা খরচে, বিনা পুঁজিতে, একেবারে বিনা পরিচর্যায় যে চাষটি আমরা করেছি সেটা হলো এই মেয়া ফল। তা আমরা আস্তে আস্তে আরও গাছগুলো দেখাবো। এই একটি গাছ, ছোট্ট একটি গাছ, 2 বছর প্লাস, আল্লাহর অশেষ মেহেরবানিতে শুধুই শরীফা, এখানে আসেন, শুধুই শরীফা আমাদের গাছগুলো ধরে আছে এবং প্রত্যেকটি ডালে ডালে কিন্তু এই মেয়া ফলটি ধরে আছে। দর্শক, এটা প্রচুর পরিমাণের। এটা দেখেন একদিকে আমরা যদি নিয়ে আসেন, এটা হলো, এই দেখেন একদিকে, কেন আমি 12 মাস বললাম, এটা দেখেন একদিকে একটি হারভেস্টযোগ্য একটি ফল আছে একই গাছে, দেখেন ছোট ছোট, এ দেখেন গুটি আবার চলে আসছে, একদিকে ফুল আসবে। এটার এই নিয়মে আপনি যদি চাষ করেন যে কোনো কিছু করবেন না, একেবারে অল্প পরিচর্যায় শুধু ঘাসটা, যে ঘাস আছে আমাদের জমিতে, এই ঘাসগুলো আপনি এটা খালি মেরে রাখবেন, তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে এইভাবে যদি এই দিকতে আসেন, এই ডালটি যদি আমি নামাই, এটা আসলে আমাদের সবুজ পাতা, সবুজ শরীফার কারণে দেখা যাচ্ছে না যে কি পরিমাণ শরীফা ধরেছে আমাদের গাছগুলোতে। প্রচুর শরীফা, দেখেন একটি ডালে প্রচুর পরিমাণে শরীফা আসছে। আমাদের এখানে তিনটি কালার আসছে, একটি হলো লাল কালার, একটি সবুজ কালার আর একটি খয়েরি কালার। তা আমরা আজকে এদিকে আমরা এই সাইডটা যদি ইয়ে করি, এটা হলো সম্পূর্ণ সবুজ শরীফা আমাদের। সবুজ শরীফাটি কিন্তু প্রচুর পরিমাণে বিয়ারিং। আর আমরা এর পাশাপাশি আমরা লাল শরীফাও লাগিয়েছি, এটারও কেমন আপনার বিয়ারিং এটা দেখাবো। সবুজ শরীফা আল্লাহর রহমতে এটা কিন্তু 300 থেকে 400 টাকা কেজি দরে আমরা বিক্রি করতেছি। দেখেন প্রচুর পরিমাণে এই সবুজ শরীফা এবছরে কিন্তু আল্লাহর রহমতে বিয়ারিং আসছে। এটা হলো লাল হীরা বা লাল শরীফা, লাল হীরা বলতে পারেন, লাল শরীফাও বলতে পারেন। এটা ডালে ডালে কিন্তু প্রচুর ধরেছে। এটা লাল হীরা বা লাল শরীফা প্রচুর ধরন, প্রচুর ধরেছে। আমাদের প্রত্যেকটি গাছে কিন্তু এই লাল হীরা বা লাল শরীফাটি প্রচুর পরিমাণে ধরেছে এবছরে। একদম পরিচর্যাবিহীন যে শরীফা, এটা হলো এই থাই বারোমাসি শরীফা। এটা লাল হীরা বলতে পারেন আপনারা, লাল হীরাও বলতে পারেন, অনেকে লাল হীরা বলে, লাল সোনা বলে, শরীফা ফল বলে, আতা ফল বলে। আর এত পরিমাণ বিয়ারিং, আমি বিভিন্ন চাষ করেছি যে এই চাষগুলা এত পরিমাণ খরচ, আর এই শরীফা ফল, আতা ফল, মেয়া ফলে কোনো ধরনের খরচ বাদে কিন্তু আমরা এটা কিন্তু উৎপাদন করতেছি। তা দর্শক, আমরা আমাদের দেশের মাটিতে আমরা অর্থবিহীন মানে পরিচর্যাবিহীন যে চাষগুলো করব, এটা যেমন এটার আমরা কোনো কি রাসায়নিক সার বা কীটনাশক দিচ্ছি না, এমনি কিন্তু আল্লাহর অশেষ মেহরবানিতে প্রচুর পরিমাণে ফলন এসছে এবছরে। যদি আস্তে আস্তে এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, প্রত্যেকটি গাছে একইভাবে শরীফা ধরে আছে। প্রত্যেকটি গাছে আল্লাহর অশেষ মেহরবানিতে প্রচুর পরিমাণে শরীফা ধরেছে এবছরে, প্রচুর ধরন, প্রচুর ধরন। তা দর্শক, যারা ভিডিওটি দেখলেন আমাদের সাথে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করে দিব এই শরীফা বাগান থেকে। তা দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।